প্রাক বসন্তে হুগলির সাংসদ চুঁচুড়া এসে জানালেন, আমি নিজে রং খেলি না, কিন্তু রং যারা খেলেন তাদের পছন্দ করি। আবিরের সাথে রং মিশিয়ে দেওয়াটা ক্ষতিকর, তাই নিজেই ভেষজ আবির দিয়ে রং খেললাম। সাংসদ হওয়ার পর এই প্রথম বসন্ত উৎসবে সামিল হলেন হুগলির সাংসদ রচনা ব্যানার্জি। সকালে পান্ডুয়ার পর বিকেলে হুগলি চুঁচুড়া পৌরসভা তেরো নম্বর ওয়ার্ডের ছোট ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন রঙের আবির ও পিচকারি উপহার স্বরূপ তাদের হাতে তুলে দেন সাংসদ। তারপরে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের নেতৃত্বে চুঁচুড়ার ঘড়ির মোড় থেকে দলীয় কর্মীদের একটি বসন্ত উৎসবের শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রা শেষ হয় চুঁচুড়া রবীন্দ্র ভবনে। সেখানে বিভিন্ন নাচ গানের মধ্য দিয়ে বসন্ত উৎসব অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন সদর মহকুমার শাসক স্মিতা সান্যাল শুক্লা, হুগলির সাংসদ রচনা ব্যানার্জি। দলীয় কর্মীদের লাল, নীল, সবুজ রঙের আবিরে রাঙিয়ে তোলেন সাংসদ।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I
এখানে এসেছি ওদেরকে আবির মাখানোর জন্যই আসা, ওদেরকে পিচকারি আবির উপহার দেওয়ার জন্যই আসা, এবং সেটাই করলাম এবং সবাই খুশি হলো, সবাইকে খুশি করতে পারলাম, এটা হচ্ছে আমার আনন্দ।
আপনার লোকসভা কেন্দ্রের অন্তর্গত মানুষরা কি উপহার পেতে চলেছে আগামী দিনে?
আগামী দিনে কাজ দেখিয়ে দেবো, কাজ করে তখন দেখবেন, মুখে বলবো না, সবকিছু বলে হয় না। আমরা কর্মে বিশ্বাসী, আমরা কাজ করে দেখাবো।
কালকে জুম্মার নামাজ দিদি কি বলবেন?
সবাইকে শুধু জুম্মার নামাজ এবং রমজান মাস চলছে, পবিত্র মাস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এবং ঈদ আসছে, ঈদের দিনটা আমি আসছি পান্ডুয়াতে, দেখা হবে সবার সাথে। ঈদের দিনটা ফিক্স থাকে আমার, পান্ডুয়াতে থাকবোই।
নামাজে অনেক সময় দিদি, নামাজে অনেক সময় রং মাখানোর বিষয়টা অনেকটা সেন্সিটিভ হয়ে, কি বার্তা দেবেন?
আমি সেরকম কখনো ফেস করিনি, নামাজে রং মাখানো হয় আমি সেরকম দেখিনি। আমি খুব সুস্থ সুন্দর সমাজ দেখেছি পান্ডুয়াতে হয়, এবং সেখানে আগামী একত্রিশ তারিখে আবার যাবো আমি।
দিদি, আপনাকে ঘিরে সব জায়গায় একটা প্রচন্ড উন্মাদনা থাকে। আজকেও যখন এলেন কচি কাচারা প্রথমে আপনাকে দিদি দিদি বলে ডাকছিল, তাদেরকে
এটাই পরম পাওয়া। এই ভালোবাসার জন্যই আজকে এত বছর ধরে দাঁড়িয়ে আছি, সকলে ভালোবাসা পেয়ে আশীর্বাদ পেয়ে এখন লড়াই করছি, আগামী দিনেও করবো।
অসিতদার উদ্যোগে তো সবসময় আসতে হয়। উনি এমন একজন বিধায়ক যিনি না আসলে একদম ঘাড়ের উপর উঠে বসবেন, তোমাকে আসতেই হবে। তাই জন্য অসিতদার কোনো অনুষ্ঠানকে না বলা যায় না। যদি ফ্রি থাকি, যদি দিল্লিতে না থাকি, যদি কলকাতায় থাকি, যদি শুটিং না থাকে, সবসময় চেষ্টা করি অসিতদার অনুষ্ঠানে আসার জন্য। এবং আজকে তো এমনিতেই আসার ছিল, কারণ কালকে হোলি, কালকে দোল উৎসব, আলোর রঙে রঙের উৎসব, আনন্দের দিন। আজকে যদি আমি আমার কনস্টিটুয়েন্সিতে না আসি তাহলে কবে আসবো? আজকে সবাই আনন্দ পেলো, এটাই সব থেকে বড় কথা।
দিদি, এই যে সাত দিদি, এই যে সাতটা বিধানসভা, তার থেকে কি বেশি পুজোতেই বেশি প্রভাব ফেলে বিধায়ক, কি বলতে চাইছেন যে সবসময় যে অসিত মন্ডলই মানে আপনাকে ডেকে পাঠায় সেটা?
না, সবাই ডেকে পাঠায়, প্লিজ। আমি এখন ধনিয়াখালীতে যাচ্ছি, অসিত অসীমা পাত্রও ডেকে পাঠিয়েছি, সবাই ডেকে পাঠিয়ে, কিন্তু ওনার জোরটা একটু যেন বেশি হয়।
দিদি
দিদি, আপনি তো কালার, দিদি আপনি তো কালারে বিশ্বাসী।
হ্যাঁ, আজকে দেখো রঙিন পরে আছি।
যেমন সাথে এখন তো বিভিন্ন রং রং তো বিভিন্ন রকম কালারেরই রং।
রং এখন রঙের দিন, এখন দুদিন শুধু রঙের দিন, রঙিন হয়ে থাকো।
দিদি হোলি তো না ভাব হয়ে গেছে।
তুমি ভাবো তুমি কি প্রশ্ন করবে।
দিদি, ইতিমধ্যে বিজেপি থেকে তৃণমূলে আসার ঝোঁক বেড়েছে, দেখা গেছে ইতিমধ্যে চলে এসেছে বারো চোদ্দ জন লাইনেও আছে, কি বলবেন?
আহ আবার পার্টির কথা, দারুণ খবর। তারা যেন এসে কাজটা করে,
মনে হয় তাদের ভালো হবে।
হ্যাঁ যেন কাজটা করে, কারণ আমরা সবাই তৃণমূল কর্মী যারা, তারা আমরা সবাই কর্ম কর্মে বিশ্বাসী, এবং তারা যারা আসছেন তারা যেন এই চিন্তা নিয়ে আসেন যে আমরা কর্ম করতে আসছি।
দিদি, দোলের সময় তিন দিন নিরামিষ খাওয়ার আহ এ দিয়েছেন, বিধান দিয়েছেন হচ্ছে
বিধান দিয়েছে নবদ্বীপ পুরসভার চেয়ারম্যান, কি বলবেন?
হ্যাঁ,
নবদ্বীপ পুরসভার চেয়ারম্যান নিদান দিচ্ছে দোলের দিন নিরামিষ খান।
হরে কৃষ্ণ। ওনার কথা যদি সবাই শোনেন তাহলে সারা জীবনেই মনে করি নিরামিষ খাওয়া উচিত সুস্থ থাকার জন্য।
দেখা গেল দীর্ঘ বাহান্ন বছর বাহান্ন বছর এই প্রথম দু হাজার চব্বিশ সালে সাহিত্য একাডেমি পুরস্কার পেলেন না কোনো বাঙালি সাহিত্যিক, কি বলবেন?
দুর্ভাগ্যজনক, এটা সত্যি দুর্ভাগ্যজনক, এটা আসার বিরূপ, এটা হওয়া উচিত নয়, কিন্তু আশা করি আগামী দিনে হবে।
দলের দলের অনুশাসনের থেকেও কি বড় জাতিসত্তা শুভেন্দুর চ্যাংদোলার বনাম হুমায়ুনের সুর, কি বলবেন?
ঠুসো
আজকে শোনো, আজকে আনন্দের দিন, এই দিন কেন অপোজিশনকে নিয়ে কথাবার্তা?
বলছি দিদি, বলছি কালকে কিভাবে দোল খেলবে, কিভাবে করবে একটুখানি বলে দেন।
আমি দোল খেলি না, আমি দোল খেলি
কি আর যারা খেলে তাদের জন্য একটা, আপনি তো এতদিন ধরে
আমি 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 দোল খেলি না, কিন্তু আমি যারা দোল খেলে তাদেরকে সবসময় ইন্সপায়ার করি, এবং সেই জন্যই আজকে আমি আমার কনস্টিটুয়েন্সিতে এসেছি এবং সবার সাথে এখন আমি দোল খেলেওছি আজকে।
দোলে দোলে বিভিন্ন রং ব্যবহার করা হয়।
ওইটার জন্যই আমি ভয় পাই যে লাল নীল হলুদ রং আবিরের সাথে অন্যান্য রং মিশিয়ে দেওয়া হয়, কিন্তু আজকে পরিষ্কার আবির নিয়ে আমি খেলে এলাম সবার সাথে, আমি খুব খুশি।
সাংসদ হিসাবে প্রথমবার হুগলিবাসীকে কি বার্তা দেবেন দোল হিসাবে?
হ্যাঁ, ওই জন্যই আরো এসেছি। অনেক অনেক শুভেচ্ছা বার্তা দিলাম এবং সবাই খুব ভালো করে কাটান আগামী দিন, রঙিন হয়ে থাকুক আপনাদের জীবন। আমাদের সাথে থাকবেন, আমাদের ভালোবাসবেন। জয় বাংলা, তৃণমূলের সাথে থাকবেন।
দিদি, এখন তো ভেষজ আবিরও কিন্তু ভেষজ আবির ব্যবহার করছে, সেই নিয়ে।
খুবই ভালো, এটাই খাওয়া উচিত। ভেষজ আবিরই যেন থেকে যায়, বাকি রঙিন আবিরগুলো যেন সব ধূলিসাৎ হয়ে যায়।
কি কেমন কাটাচ্ছেন, কি করবেন?
এটাই তো স্বাভাবিক। দোলের আগের দিন আমি আমার নিজের জায়গায় এসেছি এবং এখানকার মানুষজন আমন্ত্রণ করেছিলেন। আজকে আমি এখানে আমার চুঁচুড়ার চার নম্বর ওয়ার্ডের আমাদের কাউন্সিলর যদুদা আছেন, ওনার আমন্ত্রণে আজকে আমি এখানে এসেছি এবং আজকে আমার সারাদিনেরই কর্মসূচি আমার সব কনস্টিটুয়েন্সিতে যাওয়ার এবং সবাইকে খুশি করছি। সব থেকে বড় কথা বাচ্চাদের, বাচ্চাদেরকে একটুখানি আবির, একটু পিচকারি, একটুখানি শাড়ি সবকিছু দিয়ে সবাই আনন্দ পাচ্ছে, এইটুকুই আর কি। আমিও একটু দোল খেয়ে নিলাম।
আগামীকাল কোথায় থাকবেন? দোল খেলা হবে?
আহ আগামীকাল হয়তো কলকাতায় থাকবো।
আগামীকাল।
আগামীকাল কলকাতায় আছি, কিন্তু আমি খুব একটা দোল খেলি না, তো বাড়িতেই থাকবো, ছেলের সাথে সময় কাটাবো।
দিদি, দীর্ঘ বাহান্ন বছর পর বাংলার কোন সাহিত্যিক একাডেমি পুরস্কার পেল না, কি বলবেন?
দোলের দিন আমি দোল নিয়ে আলোচনা করি না, কেন তুমি সবসময় কন্ট্রোভার্সিয়াল প্রশ্ন করো বলো তো?
আচ্ছা
দিদি দিদি দিদি, শুভেন্দু অধিকারী মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে ছুড়ে ফেলা হবে, কি বলবেন?
ওনার উনি এরকম ধরনের কথা বলেন, সবাই আমরা জানি উনি এরকম ধরনের বক্তব্য পেশ করেন, সেটা নিয়ে আর কি মন্তব্য করার? ওনার ওই ওনার ওনার কথার উত্তরে কিছু উত্তর দেওয়াই উচিত নয়।
আপনি যদি কালার থেরাপি করেন, কাল শুক্রবার হোলি, কোন কালার ফেভারিট হবে?
কালকে সাত রঙের রামধনু রং।
বিশেষ কোনো কালার নয়?
না, এমনি হোলির দিন তো সব রকম রঙের নিজেকে রঙিন করে দেওয়া দিন, সেদিনকে আর কালার থেরাপি করলে হবে না।
দিদি, তাপসী মালিক বিজেপির বিধায়িকা তৃণমূলে যোগদান, তাপসী মন্ডল, এবার কি বলবেন এটা নিয়ে?
তাপসী মণ্ডল
সবাই তৃণমূলে আসতে পারে, যাদের যদি যাদের তার ইচ্ছে যে থাকে দলের পাশে থাকবো, দলের জন্য ভালো কাজ করব, নিশ্চয়ই দিদি তাদের জন্য দরজা খুলে দেবে।
এখন কিন্তু দেখা যাচ্ছে যে সাংসদের পর বিধায়কও কমতে শুরু করেছে বিজেপি, সবাই বলছে তৃণমূলে এসে কাজ করতে চায়, কি বলবেন?
কাজ করে দেখাক আগে, তারপরে তৃণমূলের কথা ভাববে। তৃণমূল তাদের পাশেই থাকে যারা কাজ করে দেখাতে চায় এবং যারা সঠিক অর্থে কর্ম কর্মকে বিশ্বাসী। আমরা সেইভাবেই চলি, আমরা দিদি ছত্রছায়ায় চলি। দিদি একজন এমন একজন আমাদের কাছে এমন একজন আইডল যিনি সর্বক্ষণ এতগুলো বছর ধরে শুধু কর্ম করে গেছেন এবং তার দলে যারা কাজ করেন তারা সবাই কর্মে বিশ্বাসী হবেন। যারা কর্মে বিশ্বাসী হবেন তারা কাজ করবেন, আসবেন দলে।
এখান থেকেই ভোটে লড়েছিলেন, আজকে এতদিন পরে আবার এখানেই এসেছেন দোলের আগের দিন জয়দেব বাবুকে সঙ্গে নিয়ে।
হ্যাঁ, এবং সব থেকে সব থেকে বড় কথা, আমি যে বাড়িটা থাকতাম সেই বাড়িরই নিচে আজকে এই অনুষ্ঠান হচ্ছে। আমার একটা বিশাল একটা তো সেন্টিমেন্ট, একটা নস্টালজিয়া এই রাস্তাটা পুরোর মধ্যে পড়ে। আমি যদিও ভীষণ চেয়েছিলাম এই রাস্তাটার মধ্যেই থাকতে, কিন্তু দুর্ভাগ্যবশত আমি জায়গা পাইনি, থাকার ফ্ল্যাট পাইনি, তাই জন্য আমাকে অন্য জায়গায় গিয়ে থাকতে হচ্ছে। কিন্তু এই রাস্তাটা আমার খুব প্রিয়। আর তার থেকে বড় কথা গঙ্গার পাড়ে তো, আর সব তার থেকে বড় কথা প্রত্যেক দিন ভোর ছটার সময় বেরোতাম, তোমরা সবাই পেছন পেছন ছুটতে আমার গাড়ি নিয়ে, আর আমি এখান থেকে ছুটতাম আর রাত্রির এগারোটার সময় ফিরতাম সারাদিন প্রচার করে। তো প্রচুর সেন্টিমেন্ট আছে আমার এই জায়গাটার প্রতি, ইনফ্যাক্ট চুঁচুড়ার প্রতি, কারণ পুরো জার্নিটাতে চুঁচুড়াতে ছিলাম।
কালকে যদি লকেট চ্যাটার্জির সঙ্গে দেখা হয় রং মাখাবেন?
একদম নিশ্চয়ই। আপনারা কেন এরকম করেন বলুন তো? আমার সাথে কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু প্রথম ও হতে পারে অন্য পার্টি, আমি হতে পারি অন্য পার্টিতে বিশ্বাসী, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু আমরা কোস্টার, এবং আমি ওকে এখনো কোস্টার হিসেবেই আহ দেখি, এবং আমি ওকে ও কি করে না করে বা আমি কি করি না করি আশা করি ও সেটা ভাবে না। এবং দেখা হলে আমি আমার তো দেখা হলো না, আমার দুর্ভাগ্যবশত যে আমরা এতদিন প্রচার করলাম যে কখনো আমরা দেখাই হলো না আমাদের দুজনের একসাথে। দেখা হলে আমরা একসাথে চা খেতাম, কফি খেতাম।
দিদি, হুগলিবাসী তো আপনাকে সাংসদ করেছে, আর আজকে অনেকে পৌরাণিকালে আজকে ন্যাড়াপোড়া থাকে, আগামীকাল দোল, সেই উৎসব তো ছোটবেলা থেকে সবাই মনে গেঁথে আছে, সেটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, ন্যাড়া পোড়া মানে আগুন দহন, দহন আগুন জ্বালানোর ব্যাপার থাকে, এবং সেখানে অনেক রকম ব্যাপার আছে, সেগুলো সব করতে হয়। আগুনের মধ্যে অনেক কিছু ফেলার ব্যাপার থাকে, সেগুলো যেন সবাই করে, সেটাও একটা বার্তা সবার জন্য, সবাই যেন আগুনের মধ্যে অনেক কিছু ফেলতে হয়। কাঠ কাঠ হলুদ ফেলবেন, কালো তিল ফেলবেন, আহ চন্দনের কাঠ ফেলবেন, তারপরে নারকেলের ছোবড়া ফেলবেন, এগুলো সব ফেলতে হয় দহনের মধ্যে। যেদিনকে ন্যাড়া পোড়া বা দহন যাই বলুন না কেন, এটা একটা ছোট্ট মেসেজ দিলাম আমি আমার দর্শকদেরকে। এগুলো যখন আগুন জ্বলে তখন এগুলোকে ফেলবেন জলের মধ্যে, আগুনের মধ্যে।
আজকে দিয়ে দেখা গেল ছোট কচি কাচাদের আবির মাখিয়ে দিতে, আহ সেটা নিয়ে কি?